এটা হচ্ছে আইম্যাক, আমাদের কাছে 4K দিয়ে আছে, ফুল এইচডি আছে, ডেডিকেটেড ছাড়া আছে, ডেডিকেটেড সহ আছে। আইম্যাক 2017, ডিসপ্লেটা না মাথা নষ্ট, আমার পার্সোনালি ভালো লাগে, মারাত্মক ডিসপ্লে, 2K রেজুলেশনের touch screen IPS 13.5 inch display, মাত্র 16,990।
অসাধারণ। 16,990। ওকে, চমৎকার।
Definitely very good price. আজকে এটা যে প্রাইসে দিব আশা করছি দিতে পারবে কিনা কেউ, এই কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সব থেকে লেটেস্ট কনফিগারেশন ল্যাপটপ, সব থেকে রিজনেবল প্রাইসে, সব থেকে আপডেট কনফিগার ল্যাপটপ, সব থেকে রিজনেবল প্রাইসে।
ওকে,
এইটা হচ্ছে ভাই বাংলাদেশের ইউজড মার্কেটে one of the most highest configuration. Seriously honestly আজকে একটা কথা বলি, এই ল্যাপটপগুলো আপনারা পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে, মানে মোটামুটি লেভেলের কাজ কিন্তু অনায়াসেই করতে পারবে, যেহেতু 10 জেন প্রসেসর।
অর্ধেক দাম একদম। ওকে ওকে,
প্রাইস দিব ভাই আজকে ইতিহাসের সেরা প্রাইস, মাত্র 20,000 টাকায় 7 জেন,
20,000 টাকা 7 জেন ল্যাপটপ,
20,000 টাকায় 7 জেন। এটা বাংলাদেশে এত পরিমাণ চলতেছে এখন বর্তমানে। 840 G8 discount অফারে ল্যাপটপ, ডিসকাউন্ট অফারে থাকবে আজকে।
ডিসকাউন্ট অফারে থাকবে এটা। হ্যাঁ,
প্রতিটা ল্যাপটপ তো অফারে থাকছে, এটাও বাদ যাচ্ছে না। ZBook 14U G6, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আমার হাতে একটা আটটা। এটা জাস্ট ডিসপ্লে সেন্টারে আরও অনেক কোয়ান্টিটি আছে। যা আমাদের প্রতিটা ডিভাইসের সাথে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 15 ডেজ হচ্ছে চেকিং ওয়ারেন্টি।
ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন আসলে পাওয়া যাবে?
আমাদের কাছ থেকে পারচেস করার পর 15 দিনের মধ্যে আপনি যদি কোনো ধরনের মেজর প্রবলেম পান, আপনি নিয়ে আসবেন, আমরা সরাসরি রিপ্লেস করে দেব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে ফ্রেশ কন্ডিশনে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ল্যাপটপের ভিডিও নিয়ে চলে আসলাম IT বিডিতে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ল্যাপটপ সাজিয়ে রাখা হয়েছে। এখানে কিন্তু আপনারা আইম্যাকের কালেকশন দেখতে পাচ্ছেন এবং low budget, mid budget, premium সব ধরনের বাজেটের কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন একটি শপে। আজকে আমরা রয়েছি IT বিডিতে। সামনে দেখতে পাচ্ছেন শান্ত ভাইকে। ভাইয়া অনেক কালেকশন দেখতে পাচ্ছি, আজকে কেমন প্রাইস থাকবে ভাইয়া?
আজকে কিন্তু একদম অফার প্রাইসে আমরা ল্যাপটপ দেবো। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, কারণ আজকে প্রিমিয়াম ল্যাপটপ আপনারা পাবেন বা লাখ টাকার ল্যাপটপ আজকে আপনারা পাবেন অর্ধেক দামে ভাই, একদম অর্ধেক দামে আজকে।
তাই নাকি? মানে আজকে বলতে পারি অর্ধেক দামে অনেক ল্যাপটপের কালেকশন কিন্তু রয়েছে।
ডেফিনেটলি
আচ্ছা, এক এক করে সবগুলো ল্যাপটপই দেখবো ইনশাআল্লাহ। শুরুতে আমাদের অ্যাড্রেস একটু বলে দিন ভাইয়া।
শিওর ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বর ফলপট্টি গলি, মেট্রো রেলের পিলার ধরে আসলে 249 নম্বর পিলারে ঠিক পশ্চিম পাশে গলিটা, গলি বরাবর সামনে আসবেন, হাতের বাম পাশে মসজিদ আছে, মসজিদে বাইতুল মামুর, মসজিদের সাথে বিল্ডিং তিনতলা সামাদ প্লাজায় আমাদের শোরুম IT BD. আর সব থেকে সহজ উপায় গুগল ম্যাপ, আপনি গুগল ম্যাপে IT BD shop লিখে সার্চ করলে খুবই সহজে আমাদের শপ লোকেশনটি পেয়ে যাবেন।
ওকে, তো শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাচ্ছেন ভাইয়া?
আজকে ভাই মানে ল্যাপটপ যা দেখাবো অর্ধেকের থেকেও কম দামে আজকে ল্যাপটপ থাকবে ইনশাল্লাহ। তো যারা আপনার ভিউয়ার্স আছে, যারা আজকের ভিডিওটা এনজয় করবে, আশা করছি একটা বেস্ট প্রাইসে বাংলাদেশের মধ্যে ল্যাপটপ কিনতে পারবে বা ল্যাপটপ কেনার কথা ডিটারমাইন করতে পারবে।
ওকে,
কারণ আজকে আমি যদি শুরু থেকে কথা বলি ভাই, মাত্র 20,000 টাকায় 7 জেন,
20,000 টাকা 7 জেন ল্যাপটপ,
20,000 টাকায় 7 gen, Dell Latitude 3300 i3 7 gen, 8/256, 13.3 inch display, condition একদম নিট অ্যান্ড ক্লিন। আর ব্যাটারি ব্যাকআপ থাকবে কত ভাই? 3 থেকে 4 ঘন্টা, প্রাইসটা দিচ্ছি মাত্র 20,990 টাকা।
20,990 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি যারা চাচ্ছেন, আপনারা কিন্তু ঘরে বসেও ল্যাপটপ পারচেস করতে পারবেন, মানে কুরিয়ারের মাধ্যমে।
বিশেষ করে যারা ফ্রিল্যান্সার, গ্রাফিক ডিজাইনার, বিগিনার লেভেলে অনলাইন মার্কেটিং, ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই অপশনগুলো কিন্তু খুবই ভালো হবে। আর আইটিবিডি এটা আশা করি অনেকে জানেন যারা আমাদের রেগুলার ভিউয়ার্স, যে একমাত্রই যদি আপনি ইউজ না করতে পারেন ওই ধরনের ডিভাইস কিন্তু আমরা নিজেরাও রাখি না। যেই ডিভাইসগুলো আপনি ব্যবহার করতে পারবেন, ব্যবহার করে কাজ করতে পারবেন এবং লং টাইম সাপোর্ট পাবেন, সেই ডিভাইসগুলোই আমরা রাখি, সেই ডিভাইসগুলোই আমরা সেল করার চেষ্টা করি। তো প্রাইস কম হলেও কোয়ালিটি 100 on 100 ensure পাচ্ছে।
আচ্ছা, অনেক দেখা গেছে ফ্রিল্যান্সিং বিগিনার যারা রয়েছে চিন্তা করে ভাই আমি শুরু করতে পারবো এমন ল্যাপটপ, এই বাজেটের মধ্যে আমি কোন ল্যাপটপটা নিলে ভালো হবে, অনেকে কিন্তু জানতে চায়।
জি ডেফিনেটলি। এবং আমাদের কাছে আরেকটা কথা বলে রাখি, মাত্র 16,990 টাকা থেকে কিন্তু ল্যাপটপ শুরু হয়।
ওকে
সেটা আজকের ভিডিওর শেষ পর্যায়ে দেখিয়ে দিব, শেষ পর্যন্ত কন্টিনিউ কিন্তু করতে হবে ভাইয়া।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাবো 7480 ডেল ল্যাটিটিউড 7480। আমাদের কাছে বেশ কোয়ান্টিটি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আমার হাতে একটা, আটটা। এটা জাস্ট ডিসপ্লে সেন্টারে। আরও অনেক কোয়ান্টিটি আছে, যারা অফিস পারপাসে, সার্ভিস সেন্টারে, কমার্শিয়াল ইউজ, গভর্নমেন্ট প্রজেক্টে নিতে চান, হোলসেল কোয়ান্টিটি, হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছে।
ওকে
কারণ আমরা এই মডেলগুলোর বাংলাদেশের মোটামুটি বলতে পারেন সব থেকে বড় ডিস্ট্রিবিউটর, কারণ এগুলো আমরা 50 পিসের নিচে কোয়ান্টিটি আনি না ভাইয়া। তো এই যে প্রোডাক্টটা i5 7 Gen 8/256, এটা আজকে হোলসেল প্রাইসে থাকবে। এটা কিন্তু আমাদের রিটেল প্রাইস অনেক বেশি, 25,900, 26,900। আপনাদের জন্য আমরা করে দিব 100% A+ grade, কোনো সার্ভিস হিস্ট্রি থাকবে না, অ্যাজ it is যেভাবে আছে আপনি সেভাবে পারচেস করতে পারবেন। মানে এগুলো প্রজেক্ট ইউজ ল্যাপটপ, বাইরের প্রজেক্ট থেকে যেভাবে এসেছে, বাংলাদেশের মধ্যে আমি গ্যারান্টি আপনি এটা ফার্স্ট ইউজার।
ওকে,
প্রাইসটা দিচ্ছি মাত্র 24,990।
24,990 টাকার মধ্যে ডেলের চমৎকার এই ল্যাপটপটি আপনারা কিন্তু চমৎকার এই ল্যাপটপটি নিতে পারবেন।
জি ডেফিনেটলি। আর এই প্রাইসের মধ্যে ভাই বাংলাদেশে অনেক কারচুপি হয়, অনেক কাজ হয়, অনেক কারসাজি হয়, যেটা আমাদের বাংলাদেশের অনেক অডিয়েন্সরা জানে, কারণ যারা ল্যাপটপের ইন্ডাস্ট্রির সাথে জড়িত তারা তো জানেনি, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, প্রাইজের তারতম্য কিন্তু প্রোডাক্টের সেম থাকলে হয় না, প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রাইজের তারতম্য হয়। অনেকে মনে করে যে কোনো দোকানে প্রফিট বেশি থাকে, কোনো দোকানে প্রফিট কম থাকে। অবশ্যই প্রতিটা দোকানেই প্রফিট থাকে, প্রফিট না হলে বিজনেস কেউ করবে না। কিন্তু এত টাকা ডিস্টেন্স, যে 5,000 টাকা, 2,000 টাকা, 7,000 টাকা, এত টাকা ডিস্টেন্স কিন্তু কখনো প্রফিটের কারণে হয় না, প্রোডাক্ট কোয়ালিটির কারণে হয়।
ওকে
প্রোডাক্ট কোয়ালিটি ভালো হলে প্রাইস বেশি হবে, প্রোডাক্ট কোয়ালিটি খারাপ হলে প্রাইস কম হবে। ইউজ মার্কেটে এটাই কিন্তু রুল।
ওকে,
এরপরে যে ল্যাপটপগুলো দেখাবো ভাই, সিরিয়াসলি অনেস্টলি আজকে একটা কথা বলি, এই ল্যাপটপগুলো আপনারা পাচ্ছেন অর্ধেক দামে, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে।
অর্ধেক দাম, একদম। ওয়াও,
আপনি কনফিগারেশনটা শুনবেন ভাইয়া, ডেল ল্যাটিটিউড 5531, i7 এর 12 জেনারেশন, 14 কোর 20 থ্রেডের প্রসেসর, মানে হিউজ। আপনি যদি লেটেস্ট M4 Mac মিনির কথা চিন্তা করেন, 10 কোর CPU, 10 core GPU, এটাতে আপনি পাচ্ছেন 14 কোর CPU 20 থ্রেডের। আর এটাতে 16 জিবি, 512 জিবি আছে, আপনি চাইলে 64 জিবি করতে পারবেন। 15.5 inch display, H series processor, মানে highest performance possible. Boost clock হচ্ছে 4.80। যারা ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য প্রোডাক্ট কন্ডিশন, মানে আমি পারলে আমার পক্ষে যদি পসিবল হতো আমি নতুন বলে সেল করতাম ভাই।
একটা সিঙ্গেল স্ক্র্যাচ পাচ্ছেন না, এতটা ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 5531 i7 12 gen H series processor, model হচ্ছে 12800H। H series প্রসেসরটা কিন্তু চারটাখানি বিষয় না, লাখ টাকার ল্যাপটপে হয় এইচ সিরিজ প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ,
16 512, এটা ইন্টারন্যাশনাল মার্কেট প্রাইস আপনারা অবশ্যই সার্চ করে দেখে নেবেন, 1200 থেকে 1300 ডলারের মতো তো প্রাইস হবেই। এটার প্রাইসটা আমরা দিচ্ছি ভাইয়া কত জানেন? মাত্র 72,990 টাকা, মাত্র 72।
কত? 72,990 টাকার মধ্যে।
আপনি ট্যাক্স সহ বাংলাদেশে ইম্পোর্ট করতে গেলে আপনার 1,40,000-এর উপরে চিন্তা করতে হবে এই ল্যাপটপটাই, কারণ 33% ট্যাক্স ইনক্লুড থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি আজকে 72,990।
ওকে, চমৎকার,
জি, এরপরে এটার বাজেট ধরেন এই ল্যাপটপটা আপনি নেবেন, আপনার কনফিগারেশন ভালোই দরকার, 15 ইঞ্চি দরকার, কিন্তু আপনার বাজেট কম, সেই ক্ষেত্রে আপনি কী করবেন? আমাদের কাছে অপশন আছে ডেল ল্যাটিটিউড 5520। এটা হচ্ছে i7 11 gen, 16 512 GB, 5 ঘন্টা battery backup, type C port, charging, সকল ফ্যাসিলিটিস আপডেটেড থাকবে। এটা স্বাভাবিক, আমি অনেক কিছু মিস করছি, ব্যাটারি ব্যাকআপ, পারফরমেন্স, কী কাজ করতে পারবেন, কারণ এত টাকা দিয়ে আপনি যখন একটা ল্যাপটপ কিনবেন ভাই, আপনি সব কাজ করতে পারবেন, এটা স্বাভাবিক, এটা আলাদা করে বলার কিছু থাকে না। তো এই ল্যাপটপটা সুপার কন্ডিশনে আমাদের কাছে পাবেন, মানে ওই যে বললাম মাত্র যে পসিবল হইলে আমি ব্র্যান্ড নিউ বলতাম, বাট এটা আমরা ইউজড বলে সেল করছি।
একদম, হ্যাঁ, ওকে,
5520, i7 11 gen, 16 512, 5 ঘন্টার কাছাকাছি battery backup, fast charging supported. Price দিচ্ছি ভাই কত জানেন?
কত?
মাত্র 52,900, 52,900।
52,990 টাকার মধ্যে। ওকে, তো ভাইয়া অনেকে জানতে চাইবে যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন আসলে পাওয়া যাবে?
আমাদের প্রতিটা ডিভাইসের সাথে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 15 ডেজ হচ্ছে চেকিং ওয়ারেন্টি। আমাদের কাছ থেকে পারচেস করার পর 15 দিনের মধ্যে আপনি যদি কোনো ধরনের মেজর প্রবলেম পান, আপনি নিয়ে আসবেন, আমরা সরাসরি রিপ্লেস করে দেবো। কোনো সার্ভিস এক্সকিউজ থাকবে না বা কোনো ধরনের কোনো মানে অন্য কোনো ধরনের এক্সকিউজ থাকবে না। আপনি নিয়ে আসবেন, আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল, আমরা প্রোডাক্ট আপনাকে চেঞ্জ করে দিব।
ওকে,
আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা শুধুমাত্র আমরা আমাদের অথেন্টিসিটিটাকে প্রুফ করার জন্য এই গ্যারান্টি ওয়ারেন্টিটা দিচ্ছি। এরপরে দেখাবো ভাই 10 জেনারেশন ল্যাপটপ।
10 জেনারেশন, হ্যাঁ
11 জেন যেহেতু 50-52 হাজার টাকায় দেখালাম, 10 জেনারেশন কত ভাই? 40,000 টাকা তো হতেই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে যদি বলি মাত্র 32,900 টাকায় দিয়ে দিব।
32,990 টাকা কি আপনার হচ্ছে 10 generation?
10 generation Core i5, 16 GB RAM, 256 SSD, HP laptop, এরকম কন্ডিশন।
ওয়াও, জোস তো।
মডেল হচ্ছে এইচপি প্রোবুকের 430 G7, 13.3 ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা কম বেশি, কাজের ব্যতিক্রমে কম বেশি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ
i5 10 generation, Core i3 না, Core i5 10 gen, 16 256, মানে মোটামুটি লেভেলের কাজ কিন্তু অনায়াসেই করতে পারবে, যেহেতু 10 জেন প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
প্রাইস দিব ভাই আজকে ইতিহাসের সেরা প্রাইস, মাত্র 32,990। কন্ডিশন ক্লোজ থেকে দেখে লাগলেও যে ম্যাগনিফাইং গ্লাস আছে না ভাই, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এসে দেখে নিয়ে যাবেন কন্ডিশন।
হুম হুম, ওকে, 32,900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স কোর i5 এর 10 জেনারেশনের ল্যাপটপ।
জি, 10 জেনারেশন ল্যাপটপ,
যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর সাথে কিন্তু গিফটও থাকবে।
ডেফিনেটলি গিফটও থাকবে। গিফটের আমি যদি আপনাকে কথা বলি, আমাদের কিন্তু গিফট কর্নারটাই আলাদা।
ওকে, হ্যাঁ, হুম হুম, ওকে ওকে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমাদের কিন্তু huge amount of gift collection আছে সবসময়। আমরা কাস্টমারকে সবসময় সময় গিফট দিয়ে থাকি, তো এটা আসলে আলাদা করে কি বলবো ভাইয়া, এটা ভাইয়ার প্রতিটা ভিডিওতে স্পেশাল গিফট থাকে, আমাদের প্রতিটা ভিডিওতে আমরা স্পেশাল গিফট রাখার চেষ্টা করি।
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আর আশা করছি কেউ খালি হাতে যাবে না ইনশাল্লাহ।
চমৎকার। আচ্ছা, নেক্সট কোনটা দেখাচ্ছেন?
এরপরে দেখাবো ভাই ডিসকাউন্ট অফারের ল্যাপটপ।
ডিসকাউন্ট অফারে থাকবে এটা? হ্যাঁ,
ডিসকাউন্ট অফারে থাকবে আজকে, প্রতিটা ল্যাপটপ তো অফারে থাকছে, এটাও বাদ যাচ্ছে না। ZBook 14U G6, এটা বাংলাদেশের মধ্যে জনপ্রিয় মডেল, সবাই জানে এটার প্রাইস কত হয় ইউজুয়ালি।
হুম হুম
তো i5 8 generation, 14 inch display, 16 GB 256 GB, আমাদেরই রেগুলার প্রাইস 35,990 টাকা।
হুম হুম
কারো যদি আমার কথা বিশ্বাস না হয়, অনেকে বলবে ভাই আপনি কি বাংলাদেশের শোরুমগুলোর মতো মানে 500 টাকার জিনিস 1500 টাকা করে 50% ডিসকাউন্ট দেন নাকি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি দেখছি ভাই বাংলাদেশে যে ক্লোদিং ব্র্যান্ডগুলো আছে ওরা অনেকে এরকম করে, অনেক এইটা আসলে সবার মধ্যে চলে আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে মনে করে ভাই 500 টাকার জিনিস 1500 টাকা করে তো সবাই 50% দিতে পারবে, জেনুইনটা দেন।
ওকে,
আমি বলবো আপনারা আমাদের চ্যানেল আছে, ভিডিও দেখেন, প্রাইস কত আছে দেখেন, আপনি চেক আউট করলে পেয়ে যাবেন। 35,990 প্রাইস দেওয়া, আজকে ভাইয়ার ভিডিওতে শুধুমাত্র 33,990 টাকা প্রাইস, 33,990।
হ্যাঁ, 33,990।
এরপরে যদি বলেন অফার দেই নাই, আর কিছু করার নেই আমার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার একটি ব্যাপার।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, দারুণ। এই ল্যাপটপ যাদের লাগবে অবশ্যই ভিউয়ার যোগাযোগ করবেন। তারপর আমরা কোনটা দেখবো?
জেডবুকের মধ্যে আমাদের কাছে আরও কালেকশন আছে, জেডবুক ফায়ারফ্লাই 14 G8, দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ডেডিকেটেড সহ ডেডিকেটেড ছাড়া।
ফায়ারফ্লাই।
আমার হাতে যেটা, এটা হচ্ছে ডেডিকেটেড ছাড়া, i7 11 gen, 16 512 GB. যাদের বাজেট মিডিয়াম আছে তাদের জন্য 14 ইঞ্চি ডিসপ্লে এবং এটাতে টাইপ সি কানেক্টিভিটি আছে, থান্ডারবোল্ট পোর্ট সহ, ফাস্ট চার্জিং সাপোর্ট করে, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা কম বেশি। ভাই খুবই স্টাইলিশ একটা ডিভাইস ভাই, মানে আপনি যে কোনো এনভায়রনমেন্টে কাজ করেন, যে কোনো সেক্টরে কাজ করেন, ল্যাপটপটা আপনার সাথে মানিয়ে যাবে।
একদম, হ্যাঁ,
আর খুবই স্টাইলিশ ল্যাপটপ ফায়ারফ্লাই, এটার প্রাইস হচ্ছে 58,990, একটা সময় 65 করে সেল হতো, 58,990।
ওকে
এটার মধ্যে আমাদের কাছে আরেকটা স্পেশাল ভেরিয়েন্ট আছে, খুবই সীমিত ভাই, আজকে দেখাতে পারছি না, এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি।
ওকে
i7 11 gen, 32 GB RAM, 512 SSD, 4 GB dedicated graphics card, কি নাই বলেন, সবই আছে এটাতে।
ওকে,
ওইটার প্রাইস হচ্ছে 82,990, 82,990।
82,990 টাকার মধ্যে তাদের কাছে কিন্তু ভিউয়ার্স মাত্র হচ্ছে 16,900 টাকার মধ্যে কিন্তু আপনার ল্যাপটপের প্রাইসটা পেয়ে যাবেন, শুরু হবে।
জি ডেফিনেটলি ডেফিনেটলি
এবং তারা এমন ল্যাপটপ সেল করে না যেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না, যেটা দিয়ে আপনি ভালো কাজ করতে পারবেন ওই ধরনের ল্যাপটপগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন আইটিবিডিতে ভিউয়ার্স।
ডেফিনেটলি পেয়ে যাবেন। জি, এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপির মধ্যে একটা রিমার্কেবল মডেল ভাই, মানে এটা বাংলাদেশে এত পরিমাণ চলতেছে এখন বর্তমানে।
ওকে,
840 G8, এলিট বুকের 840 সিরিজ, মানে সেই 840 G2 থেকে যে শুরু হয়েছে ভাই সেল হওয়া, G2, G3, G4, G5, G6, G7, এখন G8
G8, হ্যাঁ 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 হ্যাঁ, মানে এগুলো আসলে ল্যাপটপের মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় আর কি।
সবচেয়ে বেশি জনপ্রিয়, সবাই চোখ বন্ধ করে কিনে ফেলে এমন অবস্থা।
ওকে ওকে,
আপনি আশেপাশে তাকাবেন দুই একজন তো পাবেনই যে এই মডেল ইউজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে G8 i5 11 gen 16 512। আমাদের লাস্ট প্রাইস ছিল ভাই 48,990 টাকা, আজকে দিব স্পেশাল প্রাইস শুধুমাত্র আপনার ভিডিওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই? হুম হুম,
যেই ভাই বলে আসবে যে ভাই আমি ভাইয়ার ভিডিও দেখে এসেছি, Dhaka BD Vlogs দেখে এসেছি, বরাবর 46,900, বরাবর 46,000, বরাবর 46 যান, একদম ফাইনাল প্রাইস 46।
হ্যাঁ, বরাবর 46,990, 46। ওকে, 46।
কারণ এটা আসলে আমরা স্পেশাল রাখি কোনো না কোনো মডেল, তো এটা যেহেতু বাংলাদেশের জনপ্রিয়, আজকে ইতিহাস করে দিলাম এটার উপরে ডিসকাউন্ট দিয়ে ভাই।
ওকে, আচ্ছা, এই যে বললেন যে আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এই অফারটা, কিন্তু আমার ভিডিও দেখে যারা কুরিয়ার অর্ডার করবে তাদের জন্য কি অফার আছে ভাই?
জি, একদম সিমিলার এই অফারই থাকবে, এই প্রাইসই থাকবে, বাট স্পেশাল আরেকটা জিনিস থাকবে।
কি আছে?
যেহেতু যারা আসবে তারা তো আসবেই শপে, আর যারা আসতে পারবে না তাদের জন্য সারা বাংলাদেশ ভাই, শুধু আপনার নাম বলে হবে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে ডেলিভারি চার্জ কিন্তু ভালোই একটা চলে আসে, কিন্তু সেটা কিন্তু হ্যাঁ আইটিবিডি থেকে একদম সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন।
600 টাকার মতো চলে আসে। জি, নিতে পারবে,
দেখেন যারা ঢাকায় আসবে তাদের কিন্তু সময়ও লাগবে, এছাড়াও কিন্তু টাকা অনেক খরচ হবে।
তা তো অবশ্যই। আর হয়রানি যেটা হবে ভাই সেটা তো বাদই দিলাম।
আর যারা ঘরে বসে, হ্যাঁ, আর যারা ঘরে বসে অর্ডার করছেন তারা কিন্তু একেবারেই মানে সেম প্রোডাক্টটাই আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই।
জি, ছাড়াই। আর যদি অথেন্টিসিটি নিয়ে কারো প্রশ্ন থাকে ভাই, 7 ইয়ার্স ধরে আমরা বিজনেস করছি, ভাইয়ার পেজে ভাইয়ার চ্যানেলে আমাদের প্রায় 100-র উপরে আপনারা ভিডিওই পেয়ে যাবেন।
আচ্ছা, অবশ্যই, হ্যাঁ
অনেক আগে থেকে আমরা কাজ করছি ইনশাল্লাহ। তো ট্রাস্ট নিয়ে আশা করছি, আমি নিজের কথা অবশ্য নিজে বলছি, এটা একটু বেশি হয়ে যাবে, বাট তারপরেও বলছি আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনি যে কোনো প্রোডাক্ট ভিডিও কল আগে দেখবেন, কনফার্ম হবেন যে এই প্রোডাক্টটাই আপনি চাচ্ছেন, তারপরে আপনি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে আমরা বুকিং দিয়ে দিব। অনেকে বলতে পারে ভাই মাত্রই বলেন ডেলিভারি চার্জ ফ্রি, আবার 1000 টাকা কিসের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আমি একটু ভেঙে দিচ্ছি। 30,000 টাকার একটা প্রোডাক্ট পারচেস করবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন for the security booking money, 29,000 টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর পে করবেন।
হ্যাঁ হ্যাঁ, okay ওকে, আচ্ছা আচ্ছা, বাকি টাকাটা হচ্ছে আপনি দিবেন আর কি।
আপনি হ্যাঁ বাকি টাকাটা আপনি 30,000ই পে করছেন, আপনার এক্সট্রা কোনো টাকা দিতে হচ্ছে না, ডেলিভারি চার্জ আমরাই দিয়ে দিব।
ওকে, চমৎকার চমৎকার।
এইটাই আর কি বিষয়।
আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
নেক্সট দেখাবো ভাই সারফেস ল্যাপটপ 1 দেখিয়েছি, 2 দেখিয়েছি, 3 দেখিয়েছি, এখন দেখাবো 4।
সারফেস, সারফেস 4।
সারফেস ল্যাপটপ 4 ভাই ডিসপ্লেটা না মাথা নষ্ট, আমার পার্সোনালি ভালো লাগে।
ওকে, অসাধারণ,
এটা নিয়ে আমি লাস্ট একটা ভিডিও করেছি। আরে ভাই রে ভাই, মারাত্মক ডিসপ্লে, 2K রেজুলেশনের touch screen IPS 13.5 inch display on করেছি, দেখেন অন মানে প্রেস করার সাথে সাথে অন হয়ে গেছে, এত ফাস্ট একটা laptop.
অন হয়ে যায় একদম খুব ফাস্ট একদম। ওকে,
Surface laptop 4 i7 11 gen, 16 GB 512 GB, একদম বাইরে সারফেসে কিন্তু আপনি চাইলে র্যাম বাড়াতে পারবেন না, তো 16 GB will be very good option, মানে সোনায় সোহাগ একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওকে
16 512 আছে, আপনি 2-3 বছর আপগ্রেড ছাড়াই ইউজ করতে পারবেন, কারণ 8/256 হলে আমিও রিকমেন্ড করি না। সম্পূর্ণ টাচ স্ক্রিন 13.5 ইঞ্চি। এবং অনেকে যারা কালারিস্ট আছেন তাদের জন্য বলি, এই যে ডিসপ্লেটা 100% কালার অ্যাকুরেট, 100%, মানে ওলেড ডিসপ্লের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, ম্যাকের রেটিনা ডিসপ্লের সাথে কম্পেয়ার করতে পারেন।
ওকে,
এটা হচ্ছে pixel sense display, touch screen. ভাই এই জিনিস এত পাতলা, আবার কি দেখেন স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
হুম, স্টাইলিশ, হ্যাঁ
আপনি অফিসিয়াল এনভায়রনমেন্টে ইউজ করেন, বিজনেস পারপাসে ব্যবহার করেন, যারা ইঞ্জিনিয়ার্স আছেন, প্রফেশনাল আছেন, কোডার, প্রোগ্রামার, ডেভেলপার আছেন, ইজিলি ইউজ করতে পারেন। প্রাইসটা বলবি, এটা খুবই লিমিটেড প্রোডাক্ট, ব্ল্যাক কালারটা তো সচরাচর পাওয়াই যায় না, যার কারণে এটা ব্ল্যাক কালারটার প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার টোটাল ওয়েট হচ্ছে 1 কেজি 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম, হ্যাঁ,
এটার প্রাইসটা হচ্ছে 72,990 টাকা।
72,990 টাকা। ভাই একটু ডিসকাউন্ট করে দেন, আরেকটু ডিসকাউন্ট করেন ভাই।
আমরাই সেল করেছি ভাই, আমরাই 85,000 সেল করেছি এটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু হোলসেল আনতে পারছি যার কারণে 72,990, বাট তারপরেও কেউ যদি আপনার ভিডিও রেফারেন্স দিয়ে আসে, এটাতে আমার ডিসকাউন্ট করার কোনো অ্যাটেনশন নাই, একদম সত্যি কথা বলছি, স্ক্রিপ্টেড কিছু না, বরাবর 70 করে দিব, বরাবর।
হ্যাঁ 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 70 করে দিবেন, চমৎকার একটা প্রাইসে।
শুধুমাত্র আপনার কথা বলতে হবে ভাই,
ওকে, চমৎকার একটা প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং
এই প্রাইসে আর পাবে না ভাই, আর কোথাও পাবে না। জি, ল্যাপটপ 3 যাদের বাজেট কম আছে তাদের জন্য i5 10 gen 8/256।
চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আপনি মিস করছেন না কোনো কিছুই, কারণ টাইপ সি আছে, ফাস্ট চার্জিং সাপোর্টেড, হ্যান্ডরেস্টের জায়গায় মাইক্রোফাইবার বেশ কিছু মডেলে পেয়েছি, বেশ কিছু মডেলে পাইনি, অনেক মডেলে হয় না, মানে সারফেসের থেকেই হয় না আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ল্যাপটপটা সম্পূর্ণ ফিনিশিং ভালো, ব্ল্যাক কালার সিলভার কালার দুইটাই হয়, বাট কারো যদি কালার নিয়ে ফ্যাসিনেশন আছে যে ভাই আমার এই কালারটাই লাগবে এবং আমি ঢাকার বাইরে থেকে আসবো, একটু কাইন্ডলি কল করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অনেক সময় স্টক শেষ হয়ে যায়, এজন্য আমি বলছি, কারণ আপনি একটা কালার দেখে এসেছেন, পরে আরেকটা কালার কিন্তু পছন্দ হবে না, এজন্য আপনি একটু কল করে আসবেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো surface laptop 3 i5 10 gen 8/256 মাত্র 46,990 পাবেন, 46,990
এটা 46,990, 46,990 টাকা। দেখেন কত চমৎকার প্রিমিয়াম এই ল্যাপটপটি। অনেকের কিন্তু স্বপ্ন এমন একটা ল্যাপটপ ইউজ করবে, তাদের জন্য কিন্তু আসলে দেখা গেছে যে এই ল্যাপটপটি আপনি নিতে পারেন।
ল্যাপটপ 3 পেয়ে যাচ্ছেন। জি
আচ্ছা,
ডেফিনেটলি। এখন আমরা দেখাবো সব থেকে লেটেস্ট কনফিগারেশন ল্যাপটপ, সব থেকে রিজনেবল প্রাইসে, সব থেকে আপডেট কনফিগার ল্যাপটপ, সব থেকে রিজনেবল প্রাইসে।
ওকে,
মানে ফর রেফারেন্স আমি বলি 12 জেন ল্যাপটপ কিন্তু 60, 65, 70, 75 এই রেঞ্জের মধ্যে থাকে আর কি।
হুম হুম
তো 12 gen Core i5 16 512 GB by default ভাইয়া, এবং পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে। মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5430।
ওকে,
চমৎকার কন্ডিশন ল্যাপটপ, বেশ কিছু মডেলে আমরা ফিঙ্গারপ্রিন্ট পেয়েছি, বেশ কিছু মডেলে আমরা ফেস লকও পেয়েছি। কন্ডিশন খুবই দুর্দান্ত। এগুলো ইউজুয়ালি প্রায় 60-এর উপরে হওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ
আইটিবিডির সাথে যেহেতু আপনি কথা বলছেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 52,990।
52,990, 50 করে দেওয়া যায় না ভাই? সমান সমান করে দেওয়া যায় না ভাই?
এটা খুবই সীমিত প্রফিট ভাই, বাট আমি 52 করে দিতে পারবো বরাবর।
ওকে, 52 করে দিতে পারবেন। আচ্ছা, যাক কিছু তো কমানো গেল আর কি।
52,990 বলেছি, 52 করে দিতে পারবো বরাবর।
হ্যাঁ, ওকে,
প্রাইসটা হচ্ছে মানে এটা 55,990 আমাদেরই ভিডিও প্রাইস, এটা আমি আপনার ভিডিও উপলক্ষে সরাসরি 3,000 টাকা কমিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 3000 টাকা কমিয়ে দিয়েছে এবং কিন্তু এখান থেকে ভিউয়ার্স আপনারা যারা কুরিয়ারে নেবেন একদম ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে,
এছাড়া কিন্তু আকর্ষণীয় 4-5টা গিফট কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
গিফট থাকবে, Bag, mouse, mouse pad usually পেয়ে যাবে আমাদের, মিস করবেন না অবশ্যই।
ওকে, এই সুযোগ সুবিধা কেউ মিস করবেন না, অবশ্যই আপনি এই সুযোগটা নেবেন।
এছাড়াও আমি আজকে ম্যাকবুক দেখাবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
ম্যাকবুকের কালেকশন আমাদের কাছে বেশ কয়েকটা আছে।
হুম
অ্যাপেল ম্যাকবুক এয়ার 2020 আমাদের স্টকটা খুবই সীমিত। এটা ইউজুয়ালি মার্কেটে আমি দেখেছি 75,000, 76,000, 77,000। আজকে এটা যে প্রাইসে দিব আশা করছি দিতে পারবে কিনা কেউ, এই কোয়ালিটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম হুম
এসে ওই যে বলি না যে ভাই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে এসে দেখে নিয়ে যাবেন।
দেখে নেবেন। হ্যাঁ,
তো এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক এয়ার 2020, আমাদের কাছে সিলভার কালার, রোজ গোল্ড দুইটাই আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
দুইটি আছে। হ্যাঁ,
512 SSD, 8 GB RAM, Air 20, পাওয়ার বাটনে ফিঙ্গারপ্রিন্ট, 2K display, খুবই স্লিম ল্যাপটপ, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ, দুইটা টাইপ সি পোর্ট সহ। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 6 থেকে 7 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা, এত স্লিম ল্যাপটপ।
6 থেকে 7 ঘন্টা এত স্লিম ল্যাপটপে।
এবং এয়ার 20, এটা দিয়ে আপনি সকল কাজই মোটামুটি করে ফেলতে পারবেন।
ওকে, হুম হুম ওকে,
যদি বলি ভিডিও এডিটিং করতে পারবেন, হ্যাঁ এটাও করতে পারবেন।
তাও করা যাবে। হ্যাঁ,
প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 65,000, মার্কেটে চলছে 75,000, আজকে দিব 62,000, মাত্র 62,000-এ।
62,000-এ। ওকে, চমৎকার। আমাদেরকে আরো কিছু ল্যাপটপ দেখান ভাইয়া, হিউজ কালেকশন তো আছে, আসলে সব ল্যাপটপ দেখানো যাবে না, তারপরে ভালো ভালো কিছু ল্যাপটপ অবশ্যই আমরা দেখে দিচ্ছি।
আরও কিছু অবশ্যই দেখাবো, হিউজ ভাই। আজকে অফারের ল্যাপটপ তো এখনো দেখাই নাই।
আচ্ছা আচ্ছা,
সব থেকে রিজনেবল প্রাইসে ল্যাপটপ, কোয়ান্টিটি আছে ভাই, কয় পিস লাগবে আপনার, কয় পিস দেখা, সবচেয়ে রিজনেবল প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইস, সবচেয়ে রিজনেবল প্রাইস, একদম হোলসেল প্রাইসে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে রিজনেবল প্রাইসে
ডেল ল্যাটিটিউড, উপরে আরও আছে, আমি ওয়েট সামলাতে পারবো না, যার কারণে এই কয়টাই নিতে পেরেছি। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, পেন্টিয়ামের 9 জেনারেশন।
3190।
একটু ফিচারটা আমি আপনাকে দেখিয়ে দিই, এটার ফিচারটা কি থাকছে।
ওকে
এটা কিন্তু touch screen 360, touch screen 360।
okay,
Usually ল্যাপটপে একটা ক্যামেরা হয়, এটার বেশ কয়েকটা ভেরিয়েন্টে দুইটা ক্যামেরা। এই যে এখানে একটা ক্যামেরা আছে, কিবোর্ডে আরেকটা ক্যামেরা আছে।
হুম, ওকে,
এটা হচ্ছে এভাবে করলে ব্যাক ক্যামেরা হিসেবে কাজ করবে।
হুম,
তো এটার ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 3 ঘন্টা, কন্ডিশন ফ্রেশ। এটা টাচ স্ক্রিন ডিসপ্লে, পেন্টিয়ামের 9 জেনারেশন, 128 GB SSD, 8 GB RAM দিয়ে মাত্র 16,990।
16,990। ওকে, চমৎকার।
Definitely very good price.
মানে 16,990 টাকার মধ্যে কিন্তু টাচ স্ক্রিন, 360 রোটেট করতে পারবেন, মানে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ মোডে কিন্তু আপনারা ইউজ করতে পারছেন।
ডেফিনেটলি আপনি বিছানায় শুয়ে শুয়ে আপনি এভাবে ইউজ করতে পারবেন, যে কোনোভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন।
ওকে, চমৎকার একটি ব্যাপার।
খুবই ইউনিভার্সাল একটা প্রোডাক্ট। প্রাইসটা হচ্ছে 16,990। আমরা কখনো এক পিসে অফার দিই না, এটা সবাই জানেন।
হুম হুম,
তো আমরা কোয়ান্টিটি আছে এখানে তিনটা, এখানে আমার হাতে তিনটা, ছয়টা, আরও আছে কোয়ান্টিটি। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা যে প্রোডাক্টটি স্টক করি কোয়ান্টিটি স্টক করার চেষ্টা করি।
ওকে, চমৎকার।
যেমন আইম্যাক নাকি বাংলাদেশে খুঁজে পাওয়া যায় না, আইম্যাক নাকি খুবই সীমিত, বাংলাদেশে এক দুইজন ছাড়া কেউ নাকি আইম্যাক করে না।
হ্যাঁ হ্যাঁ,
আইটিবিডিতে সবসময় আইম্যাক এভাবে ডিসপ্লেতে থাকে সবসময়।
ওকে
এটা হচ্ছে আইম্যাক, আমাদের কাছে 4K দিয়ে আছে, ফুল এইচডি আছে, ডেডিকেটেড ছাড়া আছে, ডেডিকেটেড সহ আছে। আইম্যাক 2017, সাথে কি পাবেন ভাই জানেন? কিবোর্ড আছে, মাউস আছে, কেবল আছে, আলাদা কিছু কিনতে হবে না। পারচেস করে নিয়ে বাসায় গিয়ে প্লাগ ইন ইউজ করবেন।
ওকে,
এটার সাথে বিল্ট ইন ওয়াইফাই আছে, বিল্ট ইন ব্লুটুথ আছে। আমি একটার কন্ডিশনটা একটু আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই।
হুম হুম,
একদম মেটাল বডি, ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু সলিড মেটাল ভাইয়া, সলিড মেটাল।
ওকে ওকে,
ওয়েট হচ্ছে 5.5 কেজি, 5.5 কেজি।
5.5 কেজি। হ্যাঁ,
আরে বাবারে বাবা, কেজির দরে বিক্রি করলেও মনে করেন ভালো প্রাইসে বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা হচ্ছে অল ইন ওয়ান, এটার সাথে মানে কম্পিউটার প্লাস ডিসপ্লে দুইটা একই সাথে।
ওকে,
এটার ডিসপ্লেটা হচ্ছে 4K, 21.5 inch 4K display, retina display, 100% colour accurate.
4K display, হ্যাঁ, ওকে,
মানে এটার কালার নিয়ে আর কোনো কথা হবে না। সাউন্ড সিস্টেম যথেষ্ট ভালো, Core i5 processor, 500 GB SSD, 16 GB RAM, 2 GB Radeon Pro dedicated graphics আছে। মডেলটা মেনশন করলাম না, এক একটাতে এক এক মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা ইউজুয়ালি মার্কেটে আমি দেখেছি 82,000 টাকা, 81,000 টাকাও দেখেছি। এটার প্রাইসটা আমরা দিচ্ছি 75,990 টাকা।
75,990।
77,990 আমাদের রেগুলার প্রাইস, হোলসেল প্রাইস করে দিয়েছি 75,900। কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। কারো যদি বাজেট কম থাকে, সেম মডেলই আমাদের কাছে full HD, not 4K, full HD dedicated ছাড়া পেয়ে যাবেন 62,990।
ওকে okay, চমৎকার। আচ্ছা, অনেকগুলো ভেরিয়েন্টের মধ্যেই কিন্তু আছে।
যেটা প্রয়োজন এসে ডেফিনেটলি যেটা প্রয়োজন এসে নিয়ে যাবেন। শপে এসে আধা ঘন্টা এক ঘন্টা বসে চেক করে যেভাবে ইচ্ছা যাচাই বাছাই করে তারপর আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন। কারণ আমরা সবার জন্য ইউনিভার্সাল সমাধান দিচ্ছি, সবার জন্য, এভরি পারসন যারা বাংলাদেশের মধ্যে ল্যাপটপ নিতে চান।
ওকে।
360 কালেকশন দেখবেন, 360-র মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে।
হুম হুম
1030 G3, 1030 G4, এইচপির এই ল্যাপটপগুলো অনেক বেশি চাহিদা, অনেকেই খোঁজেন এই ল্যাপটপগুলো, কারণ এখন তো ড্রাগন ফ্লাই সবার সাধ্যের মধ্যে না ভাই, এক্সপেক্টরা সবাই কিনতে পারবে না, 1 লাখ 1.5 লাখ টাকার ল্যাপটপ ইউজড হলেও।
হুম হুম না আসলে হ্যাঁ। হুম হুম
তো এটা হচ্ছে 1030 G4, i7 8 Gen, 16 512। ভাই কি কি আছে আমি একটু দেখাই। ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, অবশ্য এখানে দুইটা, এই দুই পাশে দুইটা স্পিকার, এই দুই পাশে দুইটা স্পিকার, টোটাল 6টা স্পিকার আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলিট আছে, আবার কি ভাই যে টাইপ সি চার্জিং আছে, সব কিছু ভাই 360 কনভার্টেবল।
হুম হ্যাঁ হ্যাঁ, টাইপ সি চার্জিং পোর্ট। হ্যাঁ
কি লাগবে আপনার? স্টাইলিশ, কম প্রাইস, আজকে তো কম প্রাইসই দিব ভাই, কম প্রাইসই দিব, এইটাই লাগবে।
হ্যাঁ, লাগবে, একটা জিনিস লাগবে ভাই, কম প্রাইস লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই লাগবে শুধু, বাকি সব ঠিক আছে।
<laughs> এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস 55,990। কেউ যদি শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসে বললেই হবে যে আমরা Dhaka BD Vlogs channel দেখে এসেছি, বরাবর 52,000 করে দিব।
হ্যাঁ, 52,000 করে দেবেন।
55,900, 56,000 আমাদের রেগুলার প্রাইস, বরাবর 52 করে দিচ্ছি। i7 8 Gen 16 512, best price, touch screen 360, হ্যাঁ সাথে থাকছে।
okay, guarantee warranty তো সাথে থাকছেই।
আবার এটার মধ্যে কেউ যদি একটু কম প্রাইসে পারচেস করতে চান, আরেকটা অফার দিয়ে দিচ্ছি, 360 touch screen display 1030 G3, যাদের বাজেট কম আছে 40-এর মধ্যে, তারা অবশ্যই এটা দেখবেন।
হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে i5 8 Gen, 512 SSD, 8 GB RAM, SSD বাড়াতে পারবেন, সেম ফিচার সব কিছু সেম থাকছে, বাট এটা 8 জেন কোর i5।
হুম হুম,
তো এটার প্রাইসটা দিচ্ছি কত জানেন? এটা আমাদের রেগুলার প্রাইস 45,990, 46,000 টাকা, আজকে বরাবর 42 করে দিয়েছি, বরাবর 42 করে দিয়েছি।
বরাবর 42 করে দেবেন। ওকে, চমৎকার, মানে একদম বেস্ট অফারে কিন্তু আজকে ল্যাপটপগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
মানে এর থেকে ভালো অফার আর হতে পারে না ইনশাল্লাহ। জি, এরপরে দেখাবো ভাই যাদের লেটেস্ট প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলবে ভাই আপনি তো এখনো 13 জেনই দেখাইলেন না, আপনাদের কাছে কি আপডেট প্রোডাক্ট আছে?
ওকে,
তো এইটা হচ্ছে ভাই বাংলাদেশের ইউজড মার্কেটে one of the most highest configuration, 13 generation Core i5, HP elite বুকের 840 G10। ভাই কন্ডিশনটা সবাই দেখে নেন, এই কন্ডিশন না হইলে ল্যাপটপ কিনবেন না, এই কন্ডিশন না হইলে যে কোনো জায়গা থেকে কিনেন, আমার কাছ থেকে কিনেন, যেখান থেকে কিনেন, আপনি ওই যে বললাম না অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আইনাও একটা স্ক্র্যাচ বের করতে পারবেন না।
একদম। হ্যাঁ হ্যাঁ,
i5-এর 13 জেনারেশন, 16 জিবি, 512 জিবি, এটা আমাদের মানে অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 75,990। আপনি শপে এসে যাচাই করে কোয়ান্টিটি দেখে নেবেন। প্রাইস কত ভাই জানেন? 72,990 আমাদের রেগুলার প্রাইস। শুধুমাত্র আপনার ভিডিও দেখে যদি কেউ বলে আমরা হোলসেল প্রাইস করে দিব, 71,000 করে দিব, 71,000 একদম ফাইনাল প্রাইস, এর থেকে বেস্ট প্রাইস আর হতে পারে না ইনশাআল্লাহ।
71,000। ওকে ওকে, চমৎকার। হ্যাঁ,
এছাড়াও আমাদের কাছে G9 available আছে, সেম মডেলেরই আমাদের কাছে G9 পাবেন আপনারা 58,990 আমাদের রেগুলার প্রাইস, 57 করে দেবো।
57 করে দেবেন।
G9 12 Gen Core i5, 16 512। আর কারো যদি দরকার পড়ে না ভাই আমার ইউজ দরকার নাই, আমার ব্র্যান্ড নিউ দরকার, ব্র্যান্ড নিউ লাগবে ভাই, ব্র্যান্ড নিউরও ব্যবস্থা আইটিবিডিতে আছে।
হুম হুম, ওকে,
তাও কি এমন ব্র্যান্ড নিউ যেগুলো এখন পর্যন্ত সিল ওপেন করা হয়নি, মানে আমি আপনাকে আজকে দেখাতেও পারবো না, কারণ এগুলো এখন পর্যন্ত ইনটেক্ট আছে।
একদম সিল প্যাক করা আছে। হুম হুম হুম
যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই প্রোডাক্টগুলো এখন পর্যন্ত আমরাও খুলে দেখিনি।
হুম হুম
আমি আপনাদেরকে দেখাই যে স্টিকারটা, ইন্টারন্যাশনাল এইচপি যে স্টিকারটা করে সেই স্টিকারটা এখন পর্যন্ত ওপেন করা হয়নি। কনফিগারেশন বেশ কয়েকটা আছে আমাদের কাছে। 250 G9 আছে, আপনারা 72,990 পেয়ে যাবেন। 440 G9 আছে আমাদের কাছে। লেনোভোর মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন Lenovo V15, V14 দুইটাই আছে আমাদের কাছে, এখন পর্যন্ত সিল ওপেন করা হয়নি।
ওকে।
মডেল বলে দিচ্ছি, আপনারা কনফিগারেশন দেখে নিতে পারবেন। এটা হচ্ছে লেনোভোর মধ্যে, আমি আপনাকে একটু কনফিগারেশন দেখাবো। রাইজেন 5-এর 7000 সিরিজ, 7000 সিরিজ, 16 GB RAM, 256 SSD।
ওকে,
এটা বেসিক্যালি হচ্ছে Lenovo V14 business class, এটা হচ্ছে black colour, business black colour. এটার প্রাইসটা হবে 68,990, একদম ব্র্যান্ড নিউ সিল প্যাক, আপনি ফার্স্ট টাইম ওপেন করবেন।
68,990। ওকে
আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আরও আছে, দেখাতে পারলাম না কারণ সময় খুবই কম। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম brand new seal pack, not open box, brand new seal pack.
ওকে।
আপনি ফার্স্ট টাইম আসবেন, আমাদের কাছ থেকে ইন্ডিকেটার নেবেন, ফার্স্ট টাইম কাটবেন, ওপেন করবেন, ফার্স্ট টাইম ইনস্টল করবেন। আর এটাতে উইন্ডোজ জেনুইন থাকবে, আলাদা করে বলতে হবে না। আরও অনেক কালেকশন আছে, দেখালে শেষ করা যাবে না ভাই ইনশাল্লাহ। এর বাইরেও আমাদের কাছে আরও অনেক কালেকশন আছে, যারা বিস্তারিত জানতে চান সহজ মাধ্যম হচ্ছে আমাদের ওয়েবসাইট www.itbdshop.com লিখে সার্চ করবেন, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে গিয়ে আপনি সকল প্রোডাক্ট দেখতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা নিতে পারবেন। আমাদের নাম্বারে যোগাযোগ করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার টেক্সট করে 1000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আমরা কন্ডিশন করে দিব, আপনি সেভাবে বুকিং অর্ডার করতে পারবেন। আর আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। টোটাল 22টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি 3 মাস থেকে 36 মাসের ইএমআই সুবিধাতেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। আর শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 10 গোলচত্বর ফলপট্টি গলি, মেট্রো রেলের পিলার ধরে আসলে 249 নম্বর পিলারের পশ্চিম পাশে গলিটা, গলি বরাবর সামনে আসবেন, হাতের বাম পাশে মসজিদ, তার সাথে বিল্ডিং Samad Plaza, তিনতলা ITBD। আরও সহজ করে বলে দিই, গুগল ম্যাপে ITBD shop লিখে সার্চ করবেন, খুবই সহজে আমাদের লোকেশন পেয়ে যাবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা শপে আসতে চান অবশ্যই মোস্ট welcome. আশেপাশে যারা আছেন, ঢাকার বাইরে থেকে যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন আমাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো আরেকটি ভিডিওতে, আরও কিছু ধামাকা কালেকশন নিয়ে আমরা চলে আসবো সবসময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।